তৃতীয় শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা তৃতীয় শ্রেণীর ইংলিশের সাজেশন দেখাবো। তো কোন কোনগুলো পড়লে তোমাদের পরীক্ষায় কমন পড়বে, তো আজকে আমরা সাজেশন দেখাবো চল্লিশ পৃষ্ঠা থেকে। তো সর্বপ্রথম যে কবিতাটি আছে তোমাদের এইবার যে পরীক্ষায় কবিতাটি আসবে, ঠিক আছে, এই যে আমি মার্ক করে দিচ্ছি, এই কবিতাটি তোমরা পড়বা, তাহলে পরীক্ষায় অবশ্যই কমন পড়বে, ঠিক আছে। এই যে হ্যালো হ্যালো, ঠিক আছে, এই কবিতাটি তোমরা অবশ্যই পড়বা। এই যে মার্ক করে দিই, এই যে রেইন, হ্যাঁ রেইম হ্যালো হ্যালো, ঠিক আছে, এই যে রেইম হ্যালো হ্যালো কবিতাটি তোমরা পড়বা। তো এই কবিতাটি কমপ্লিট করার পরে এই যে এটা কমপ্লিট করবা, ঠিক আছে, আট লাইন, এই যে এক, আচ্ছা আমি গুনে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে এইখান থেকে, এই যে এইখান থেকে এই হচ্ছে আট লাইন, ঠিক আছে। এই আট লাইন কবিতা পড়লে তোমাদের এটাই মার্ক দিবে, ঠিক আছে। তো এই কবিতাটি আসবে পরীক্ষায়, তোমরা এই কবিতাটি কমপ্লিট করবা। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাই। আর তোমাদের কি কি আসবে এই দ্বিতীয় সাময়িক পরীক্ষা সাজেশনে। তো দ্বিতীয় সাময়িক পরীক্ষাতে তোমাদের আরও কিছু আসবে, সেটি আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে আরও, এই যেখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো কমপ্লিট করতে হবে। এই যে প্রশ্ন, এই যে এই যে এগুলো কমপ্লিট করবা, ঠিক আছে। তো তারপরে চলো নেক্সটে চলে যাই। নেক্সটে কি আছে দেখা যাক। এই যে এখানে কিছু প্রশ্ন আছে, আমি যেগুলো দাগ দিয়ে দেবো এগুলো কমপ্লিট করবা, এগুলা আর এগুলা, ঠিক আছে। তারপরে চলো নেক্সটে, এই যে দেখো এখানে একটি বক্স আছে, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, তো তোমরা এই বক্সটি কমপ্লিট করবা। এই যে এই বক্সটি, এই বক্সটি কমপ্লিট করার পরে চলো নেক্সটে চলে যাই। নেক্সটে দেখো কি আছে, এই যে এখানে দেখো বলেছে এই যে এটি, এই যে এটা কমপ্লিট করবা, ঠিক আছে, এটা কমপ্লিট করবা। তারপরে আরও আছে, আমি দেখিয়ে দেই। এই যে আরও ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে এই যে রাইট the missing number, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, পরীক্ষা আসার মতন, এটা নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই যে এই যে এগুলা কিন্তু কমপ্লিট করবা, ঠিক আছে। তো এটি কমপ্লিট করার পরে এই যে এটি কমপ্লিট করবা, রাইট the missing number, মানে এগুলা কি তোমরা সবাই জানো, তবু আমি আরেকবার বলে দিই এখানে কি লিখতে হবে। যেমন ধরো এখানে আছে, এই যে এখানে কি আছে, এখানে আছে টোয়েন্টি সেভেন্টি টু, তাহলে আমাদের এই ঘরে কি লিখতে হবে, এই ঘরে লিখতে হবে কি, এই যে সেভেন্টি ওয়ান, এখানে সেভেন্টি টু আছে, তাহলে এখানে লিখতে হবে সেভেন্টি থ্রি, ঠিক আছে। এখানে এইটটি আছে, তার মানে কি এখানে সেভেন্টি নাইন, এখানে এইটটি ওয়ান, ঠিক আছে, এগুলো এখানে লিখতে হবে। তো চলো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। তারপরে চলো আমি নেক্সটে চলে যাই।
তোমাদের কিছু ওয়ার্ড আসবে ইংলিশে, ঠিক আছে, সেগুলো বাংলায় কনভার্ট করতে হবে। তো সেগুলো হচ্ছে এই যে এই যে এইগুলো কমপ্লিট করবা, বুঝছো? এই যে পেন মানে কি, হেন মানে কি, রেড, নেট, এগুলোর মানে কি? পেন মানে কলম, হেন মানে মুরগি, রেড মানে লাল, তারপর নেট মানে জাল। তো তোমরা কিন্তু এগুলো কমপ্লিট করবা। তারপরে এগুলো কমপ্লিটের পরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে কি আছে, এই যে এগুলাও কিন্তু কমপ্লিট করবা, ঠিক আছে। এই যে ডেন, বেড, পেট। তো নেক্সটে এই যে দেখো এখানে আরও কিছু দেওয়া আছে, এই যে এগুলা কমপ্লিট করবা। টিন মানে কি, টিন মানে টিন, পিন মানে আলপিন বা পিন, হিল মানে পাহাড়, পিল মানে ঔষধ, ঠিক আছে। এগুলো তোমরা কমপ্লিট করবা। এটি হচ্ছে পৃষ্ঠা নাম্বার বাহান্ন। তারপরে দেখো এখানে আরও কিছু আছে, এই যে এইগুলা কমপ্লিট করবা। এখানে বিন মানে সিম, স্লিপ মানে ঘুমানো, শিপ মানে ভেড়া, ফিড মানে খাবার খাওয়ানো, ঠিক আছে। তো এগুলা কমপ্লিটের পরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে কি আছে, এই যে র র র your boat, ঠিক আছে। আমি তোমাদের দুটি কবিতা দেখাবো, দুটির মধ্যে থেকে একটি কবিতা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে, সেটি হচ্ছে ওই কবিতাটি এবং এটি হচ্ছে সেই দ্বিতীয় নাম্বার কবিতাটি, ঠিক আছে। এটার আট লাইন তোমরা মুখস্থ করবো। আমি আট লাইন গুনে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। এই আট নাম্বার পর্যন্ত কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আট নাম আটটি এই কবিতার আট লাইন লিখতে হবে, ঠিক আছে। তো আট লাইন লেখার পরে আমরা নেক্সটে চলে যাব। তো এই দুটি কবিতা পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পড়বে, যে কোনো একটি কবিতা, ঠিক আছে। তারপরে যেখানে যে শব্দের অর্থগুলো আছে এগুলা কিন্তু তোমরা খুব ভালো করে পড়বা, ঠিক আছে। এই যে কার, তারপরে আছে হচ্ছে হার্ট মানে হৃদয়, বার্ড মানে বাউল, তারপরে দেখেনে কার্ড মানে ওই যে আমাদের ভোটার আইডি কার্ড, ঠিক আছে। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে কি আছে, এই যে এই নেক্সটেও কিন্তু এখানে সেম আছে, হ্যাঁ। এই যে দেখো, এই যে এগুলো কিন্তু তোমরা কমপ্লিট করবা, যে আমাদের শব্দের অর্থগুলো থাকে, ঠিক আছে। তো এগুলা কমপ্লিট করবা। তো এগুলার পরে আমরা আবারও নেক্সটে চলে যাব। কি আছে, এই দেখো এখানে কিছু আছে, এই যে এখানে বলেছে যে রাইট এস সেম, হ্যাঁ এই যে আমি দেখাই দিই, এই যে এখানে বলেছে write S same if you the middle sound pair are the same write D different D. তো এখানে মূলত এটি বোঝানো হয়েছে যে এই যে আমি বলে দিই, এখানে মাঝখানের শব্দ, এই যেখানে মাঝখানের শব্দ এবং এখানে মাঝখানের শব্দ যদি মিলে যায়, ঠিক আছে, তাহলে হবে এস, এই যেরকম এস লিখতে হবে। আর যদি এখানকার মাঝখানের শব্দ আর এখানকার মাঝখানের শব্দ যদি মাঝখানে ভিন্ন হয় তাহলে লিখতে হবে ডি, ডিফারেন্ট ডি। তো এটা কিন্তু তোমরা কমপ্লিট করবা। তো এটার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, দেখে নিও। তো এটার পরে এই যে এগুলা কিন্তু কমপ্লিট করবা, ঠিক আছে? তো চলো নেক্সটে চলে যাই, আমরা কোন কোনগুলো তোমাদের ইম্পর্টেন্ট দেখাবো। তারপরে দেখো ক্যালেন্ডার, এখানে মাস দেওয়া আছে, ঠিক আছে, বারো মাসের নাম। তো তোমরা কিন্তু এগুলো কমপ্লিট করবে, এগুলা কিন্তু পরীক্ষায় আসবে। তারপরে সাত দিনের যে নাম এইগুলা, হ্যাঁ, তারপরে ওয়ান টু তোমাদের বানান আসবে, যেমন টোয়েন্টি টু বা ফোরটি ফাইভ এরকম বানান আসবে, ঠিক আছে? তো তোমরা ওয়ান থেকে সেভেন্টি মানে সত্তর পর্যন্ত ওয়ান টু ইংলিশে বানান করবা, এর মধ্যে থেকে তোমাদের যে কোনো পাঁচটি আসবে, ঠিক আছে? পাঁচটি কিন্তু কমপ্লিট করতে হবে, বিশেষ করে চল্লিশ থেকে সত্তর পর্যন্ত, ঠিক আছে? এর মধ্যে থেকে তোমাদের আসবেই যে কোনো পাঁচটি ওয়ার্ড ইংলিশে বানান করে লিখতে হবে। তো তোমরা কিন্তু লিখবা। এই যে দেখো শেষ যে বানানের কথাগুলো আমি বললাম, এই যে এখানে যে এইরকম বানান, এই যে আমি দেখাচ্ছি, যেমন এখানে এইট আছে, তো তোমাদের এরকম সংখ্যায় এইট দেওয়া থাকবে, তোমাদের বানান করে এইট লিখতে হবে, ঠিক আছে? যেরকম এগুলো তোমরা কমপ্লিট করবে, যে থ্রি তারপরে ফোর, হ্যাঁ, কিন্তু এখানে তো ছোটো করে দেওয়া আছে, কিন্তু তার মানে তো এই ছোটোগুলো আসবে তা না, এখানে দেওয়া আছে কিছু নাম্বার, হ্যাঁ, কিন্তু এই নাম্বারগুলোই যে আসবে তা না। এগুলো আমি জাস্ট তোমাদের উদাহরণস্বরূপ বুঝলাম যে এইরকম আকারে আসবে, তার মানে এটাই আসবে তা না। বিশেষ করে তোমরা চল্লিশ থেকে সত্তর পর্যন্ত বানান পড়বা, এখান থেকে যেহেতু থ্রিতে পড়ো ওর মধ্যে থেকে আসবে, যেমন সিক্সটি টু সেভেন্টি টু এরকম আসবে, ঠিক আছে? তো তোমরা সেগুলা লিখবা। তারপরে চলে যাব আমরা নেক্সটে। তোমাদের এই যে শূন্যস্থান আসবে, এই শূন্যস্থানটি তোমরা কমপ্লিট করবা, ঠিক আছে? তোমাদের কিন্তু এই যে সেন্টেন্স মানে শূন্যস্থান আসবে, এই শূন্যস্থানগুলো কমপ্লিট করবা। তারপর আমরা চলে যাব নেক্সটে। তো তোমাদের একটি প্যাসেজ আসবে, তারপরে সেই প্যাসেজ থেকে কিন্তু কিছু প্রশ্ন আসবে, যে এরকম আকার একটা প্যাসেজ থাকবে, তারপরে সেই প্যাসেজ থেকে এরকম কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু তোমাদের করতে হবে। তো এই প্রশ্নগুলো তোমরা কমপ্লিট করে যাও, প্যাসেজের মধ্যে থেকে কিন্তু এই প্রশ্নগুলো লিখতে হয়, তো এগুলো কমপ্লিট করো। তারপরে তোমাদের এই যে, যে শূন্যস্থানের কথা বললাম, এরকম আকারে শূন্যস্থান আসবে, যে এরকম এরকম নিচে শূন্যস্থান থাকবে, আর উপরে কিন্তু এই যে অ্যান্সারগুলো এই যে এরকম আকারে দেওয়া থাকবে, এরকম আকারে অ্যান্সারগুলো দেওয়া থাকবে, এর মধ্যে থেকে উত্তর কী হবে সেটা বেছে এর মধ্যে লিখতে হবে, ঠিক আছে? তো এটার পরে আমরা নেক্সটে চলে যাব। হ্যাঁ, এই যে তোমাদের ট্রু ফলস কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসে, তো আমি ট্রু ফলস দেখাচ্ছি, এই ট্রু ফলসগুলো তোমরা কিন্তু কমপ্লিট করবা। এই যে ট্রু ফলসগুলো, এই ট্রু ফলসগুলো কমপ্লিট করবা। তারপরে চলো নেক্সটে চলে যাই। এই যে এই প্রশ্নগুলো কমপ্লিট করবা। সত্তর। তোমরা কিন্তু এই যার একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটা কিন্তু ইম্পর্টেন্ট, এখান থেকে যে এই যে এইগুলো আছে এগুলা কিন্তু পড়বা, ঠিক আছে? তারপরে যে তোমাদেরই আসে টেবিল, এই টেবিলটি কমপ্লিট করবা, তাহলে বেঁধে যাবে পরীক্ষায়। টেবিলগুলো কমপ্লিট করতে হবে। তারপরে এই যে এই টেবিলে কিন্তু এখানে কিছু দেখো প্রশ্ন দেওয়া আছে, এই যে এই প্রশ্নগুলো কমপ্লিট করবা ইম্পর্টেন্ট আকারে, ঠিক আছে? তো তারপরে দেখো এখানে যে আর একটা টেবিল আছে, মোট এই আমি যে কটা টেবিল দেখালাম এই টেবিলগুলো কমপ্লিট করলে এর মধ্যে থেকে একটি বাদবে পরীক্ষায়। তো আমি বেশি কিছু দেখাবো না। আর এই যেখানে টিক চিহ্ন আছে, ওই যে বললাম না একটা প্যাসেজ আসবে, এই প্যাসেজের মধ্যে থেকে তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে প্রশ্নের উত্তরের পরে এখানে টিক চিহ্ন দেওয়া থাকবে, ওই টিক চিহ্নগুলো কিন্তু তোমরা রিডিংয়ের মধ্যে থেকে খুঁজে লিখবা, ঠিক আছে? তো যে কটা প্যাস আমি যে কটা গল্প দেখালাম এই গল্পের মধ্যে থেকেই তোমরা প্যাসেজগুলো পড়বা এবং ওর মধ্যে থেকে আসবে। যেমন আমি যে কটা পেজ দেখাইছি এই পেজের মধ্যে যে কটা গল্প আছে সে কটা গল্প করবা, এই যে এই গল্পটিও কিন্তু পড়বা, ঠিক আছে? এই গল্পটি, তারপরে এই গল্পের যে যে টিক চিহ্ন আছে, তারপরে এই গল্পেরই যে টেবিল আছে, এই প্রত্যেকটি গল্পেরই টেবিল টিক চিহ্ন কমপ্লিট করতে হবে। তো আমি দেখাবো মোট হচ্ছে তোমাদের আশি পৃষ্ঠা পর্যন্ত যে এইগুলো কমপ্লিট করবা। এই যে আশি পৃষ্ঠা পর্যন্ত যা যা আছে এগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় বেঁধে যাবে, ঠিক আছে? এগুলো সব কমপ্লিট করবে আশি পৃষ্ঠা পর্যন্ত। তো তোমাদের এই আশি পৃষ্ঠা পর্যন্ত এবার দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আসবে। তো আজকের মতো এই পর্যন্ত। অন্যান্য সাবজেক্টের সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.